আবির ভাই, ভাই কেমন আছেন?
এই যে ভাই, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমিও ভালো আছি। তো আজকে কি গাড়ি নিয়ে আসছেন আমাদের জন্য?
ভাই আজকে নিয়ে এসেছিলাম টয়োটা কর্সা 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু 1331 সিসির গাড়ি এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং তেলের গাড়ি। তো সামনের দিকে আসি যে দেখেন ভাই লাইটটা কতটা ফ্রেশ রয়েছে এবং এখানে সুন্দর একটি গ্রিল রয়েছে এবং গাড়িটা কিন্তু 15 সিরিয়ালের গাড়ি।
তেলের গাড়ি,
গাড়ির সামনে পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে। গাড়ির এই পাশে লাইট দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং গাড়িটা কিন্তু চারটা চাকা কিন্তু নতুনের মতন। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া এবং গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সবগুলো দরজা অটো কিন্তু ভাইয়া।
প্রত্যেকটা দরজা অটো, আবার আছে একটা 9 ইঞ্চির অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
অল অপশন অটোর একটি গাড়ি এবং একবারে খুবই সুন্দর একটা সিট কভার লাগানো আছে। সামনের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা এয়ার ব্যাগ, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গাড়ির সেন্টার কন্ট্রোল অংশটা, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। আমি যদি দেখাই, এই হচ্ছে উপরের কন্ডিশনটা যদি দেখেন, সিলিংটা কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় আছে। এখান থেকে আপনাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাইয়া, আমরা যদি দেখি গাড়ির প্যাসেঞ্জার ভিউর অংশটা, এটা কেমন অবস্থায় আছে?
ভাই খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটা কিন্তু আমি বলে যে আবারও গাড়ি কিন্তু এটা কিন্তু 1331 সিসির গাড়ি ভাই এবং এটা 1997 মানে 1997-এর মডেল এবং 2003-তে এটা রেজিস্ট্রেশন করা রয়েছে।
1331 সিসির ভেরিয়েন্টের গাড়ি। আচ্ছা, আমরা যদি দেখি গাড়ির একেবারে ট্রাঙ্কের অংশটা, আচ্ছা, তো এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাড়ির লাইট গুলো, লাইট গ্লাস পাচ্ছেন এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে।
হ্যাঁ। হুম
পার্সোনাল ইউজ গাড়ি ছিল, খুবই যত্ন সহকারে কিন্তু গাড়িটা ব্যবহার করা হয়েছে।
হুম
আর এই হচ্ছে সানভাইজার এইটা।
হ্যাঁ দেখেন ভাই।
আচ্ছা, আমরা যদি দেখি এই হচ্ছে গাড়ির চ্যাসিস গুলো যদি দেখেন, চ্যাসিসের কর্নার গুলো কিন্তু খুবই সুন্দর কন্ডিশন।
এটা কিন্তু এখনো কোনো সিএনজি এলপিজি কিছু করা হয়নি, কিছু করা হয়নি।
সিএনজি এলপিজি কিচ্ছু করা হয়নি, এক পুরো র গাড়ি আছে কিন্তু। আচ্ছা, আমরা যদি দেখি এই হচ্ছে সাইডের গাড়ির লাইট গুলো এবং সামনে এবং পিছনে একটা বাম্পার কিন্তু ইনস্টল করা আছে। আমরা যদি দেখি এই হচ্ছে একবারে পিছনের চাকাগুলোর অবস্থা কেমন ভাই?
ভাই চারটা চাকা অনায়াসে এক বছর চলে যাবে এবং গাড়ি কিন্তু চারটা দরজা অটো।
চারটা দরজা অটো এবং খুবই সুন্দর কন্ডিশন আছে। আবার সাথে আছে চাইল্ড সেফটি লকও। আমি যদি দেখি আপনাদের কর্নার গুলো খুবই সুন্দর অবস্থা আছে। যারা ফ্যামিলির জন্য একটা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য একটা আইডিয়াল গাড়ি হতে পারে। আমি এখান থেকে আপনাদের ভিউগুলো দেখিয়ে দিচ্ছি গাড়ির যেটা হচ্ছে দরজার কর্নার গুলো, আর এই হচ্ছে গাড়ির ড্যাশবোর্ডের অংশটা। তো আপনাদের গাড়ি ক্রয় করার পর কোনো চিন্তা নেই, যারা একেবারে খুবই সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি খুঁজছেন, এইসব গাড়ি কিন্তু সহজে তেলে গাড়ি পাওয়াই যায় না।
হুম
আমি মনে হয় লাইক ফার্স্ট টাইম নাকি অনেকদিন পরে একটা গাড়ি পেলাম যেটা এত পুরোনো গাড়ি, টয়োটা করচা মেনলি, আবার সাথে আছে গাড়িটা হচ্ছে একেবারে অরিজিনাল তেল নাকি জাপান থেকে এই পর্যন্ত চলে এসেছে।
হুম হুম হ্যাঁ এবং অরিজিনাল তেলে এবং এটা ভিতরে টয়োটার 1331 সিসির ইঞ্জিন রয়েছে ভাই।
ইঞ্জিন রয়েছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইঞ্জিনটা EFI।
হ্যাঁ
আর এই হচ্ছে তার যেটা হচ্ছে অন্যান্য কম্পোনেন্টস গুলো যদি দেখেন,
হ্যাঁ চ্যাসিসটা দেখেন ভাই এখনো অরিজিনাল স্টিকার রয়েছে এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মায়ের কোনো হিস্ট্রি নাই।
এই দেখেন।
জাস্ট আমরা কিছু টাচ আপ করা রয়েছে গাড়িতে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। জাস্ট এবং নিবেন এবং চালাবেন এরকম কন্ডিশনে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। তো এটা এই গাড়িটা আমরা বলবো যে সরাসরি এসে দেখেন। আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে এএম কার সেন্টার। এবং এই গাড়িটা আবার ডিটেলসে বলে যে এটা হলো টয়োটা কর্সা 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন মডেল। এটা হলো 13 সিসির একটি গাড়ি এবং তেলের গাড়ি।
আচ্ছা,
গাড়ি সকল পেপার আপডেট রয়েছে এবং এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 5,60,000 টাকা।
দামাদামি করার সুযোগ আছে, আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
ভাই, আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি যে মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে হাজী ইউনুস খান রোড, এএম কার সেন্টার, অথবা আমাদের দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর জন্য। সবার থেকে বিদায়।